30 UC আছে, আমরা চলে যাই টোটালি লাস্ট। দেখা যাক কি হয় আজকে লাস্ট দিন। আগে আমরা প্রথমে 30 ইউসি মারি, বিসমিল্লাহ পরে, বিসমিল্লাহ। বা 30 ইউসি ইয়ে আছে না তো, এটা ইয়ে কাটে না কেন, জিরো কাটবো না এনে? 30 ইউসি যদি ইয়ে থাকে তাহলে 30 ইউসি জিরো ইউসি কাটা কথা না। আমাদের তো অলরেডি লাখ আছে, কত জানি লক্ষ আছে, দুইটা দিছি, কত 33, আগে ছিল কত 33, 31, এখন 33, ঠিক আছে। দেখি বিসমিল্লাহ, আরও 30টা ইউসি, দুই দুই করে আঁকাবে নাকি? এখানে একটা ম্যাটেরিয়ালও পাইছি। ওকে, ও ভাই 50, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেনিস তো দিল না ভাই। আমাদের অলরেডি 640 ইউসি আছে। আর 2x না দিয়ে আরোগ্য ইয়ে দিয়েছে, ড্রেস দিয়ে এলা একটা কিছু। 41, বিসমিল্লাহির রহমানির রহিম। দিতেছে না কারে ভাই? আরে দাঁড়ান স্যার, একটা ট্রিক্স অবলম্বন করি। কেমনে কয় না, একেবারে কাপড় চোপড় খুলে কেমনে থাকতে হইব, এমনিই থাই। এখানে হাগলামি, তারপরও একবার ঢুকি না, চাই না হয়নি হয় কিনা। এখানকে আপনি বিশ্বাস করেন এই হাগলামি? এগিন একেবারে ল্যাংটা থাকলে তো খারাপ লাগে। তাহলে আমরা একটা ড্রেস গা দিই না কম দামা। আচ্ছা, আমরা রোনালদোরে স্মরণ করে আবার বিসমিল্লাহ হইরা সু সু দিয়ে আরম্ভ করলাম। দেখা যাক আবার ঢুকি। 30 ইউসি, বিসমিল্লাহ, 100টা দিয়ে দাঁড়াবার ড্রেসটা কিছু ওই অ্যানিমেশনটা করে না ভাই। 45, ও ভাই কিছুটা দিছে ভাই, কিছুটা এক্সকিউজ যদি দিতে ভাই কিনবেন ভাই কোন 16 ভাই। ইমোটগুলো বারবার দেয় ভাই, এগুলো দিয়ে কী করবো ভাই কোন?
গ্রেনেড তাও বালা টেনে খাওয়া দিলে খুব সুন্দর হইতো ভাই। 250, আরও 50 লাগবে ভাই। হইব না ভাই, হইব না, হুদাই লাগবে। এ দুই দিছে দেখছেন মাত্র। বিসমিল্লাহ, দেখছেন ভাই এখান না ফেনে কি এক নি 259, হ্যাঁ। আর 400 ইউসি আছে আমাদের কাছে লাস্ট। দেখি বিসমিল্লাহ রহমান রহিম। আবার দুই দেয় রে ভাই, আরে একবার দিয়ে দে রে ভাই, একবার দিলে হয়ে যাবে ভাই। আমি গ্লাইডারটা নিতাম ভাই। 63 কিছু একটা দিছে, হ্যাঁ কিছু একটা দিছে। আবার গ্লাইডার দিন, AWM দে, আবার এটা 16। 10x হলে কত পাইতাম? ও 10x কি দিব নাকি ভাই? কইলে কি এবারও কি চমকাইছে ভাই? না, 8 ইয়ানুগা মারি দিব। আর এনে গতবার কিন্তু ইয়া করছি আমি, কান ধইরা যাবে। 270টা আছে লাস্ট ইউসি আমাদের, আর 268টা হয়েছে আমাদের লাখ। দেখা যাক। আর এই না না এটা পাই নাই তো। আর আমি কিনি নাই, বুঝেন না কথা, আমি কিনি নাই, আমি সরাসরি ইয়া করছি ভাই। 240টা, বিসমিল্লাহ। আর দুই দুই করে না দিয়ে 10-20 করে দিলে তো হয়ে যেতাম, ইস্যু শেষ। আর 6টা মারতে পারবো। 72 আর 30 ভাই, আর 28, 28 কেমনি কি? আর 180টা কেন? 3 6 18, 6 বার না? বিসমিল্লাহ। সামান্য কানের গোয়া দিয়ে যাবো ভাই, বুঝতে পারছি। কি দেয় ফ্রেন্ড। 277 ভাই।
চমকাইতেছে না কেন? আরে কি দিয়ে দেখছেন, ফ্রেন্ড দেয় ভাই 278, এখানে এক দিছে ভাই, আর তিনটা দে, একশুট দে, একশুট দে, একশুট দে, একশুট দে, একশুট দে। আবার ভাই বিশ্বাস যদি করেন ভাই, আপনি কি আছেন? হ্যালো, অসুবিধা কি ডিসকর্ড আছেন? আর দুইটা, এখানে আমাদের 30 60 UC আছে। বিসমিল্লাহ, লাস্ট 2 লাখ, লাস্ট 30 UC, 281 হয়েছে, লাস্ট 30 হয়েছে। ও ভাই তাও 2 দিব মনে হয়। 2 দিছে, 282। এখনো লাগে কত? আর কি 1000 কয়েন না নাকি? 1000 কয়েন হয়েছে, আমরা এখন কালেক্ট দিচ্ছি। বিসমিল্লাহ, আমরা এখানে আমাদের আরেকটা 1000 কয়েন হয়ে গেছে। ওকে কন্টিনিউ। এবার আমরা কি করবো, কিনবো না? আচ্ছা 1000 হওয়ার পরে কি আর কোনো সুযোগ আছে? মানে আরও স্পিন করলে আর পাইলে পাইছি, না পাইলে না নাকি? মানে 1060 না? কেন এখন তো এটা শেষ তো, এখন আর দিব না, মানে 1000 আর দিব না, না মানে দুইবার দুইবার দেন না এক স্যুট। ও ভাই তাহলে তো লস। আচ্ছা তাহলে আমরা একটা ইয়ে কিনে আনি না, গ্লাইডার। বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা গ্লাইডার নিতেছি। একটু পোস্ট টোস্ট করে দিই, জনগণ দেখুক আমরা কি কিনছি। ওদিকে তো আর সম্পূর্ণ সব খাই ফেলতেছে।
আচ্ছা এবার কি শুধু AWMটা নিতাম না? AWM ছাড়া কিছু আছে নাকি নেওয়ার মতন? আচ্ছা লেভেল 2 কত কত লাগবে করতে হলে? এবার আপডেট কেমনে করবো? হয়েছে তো ভাই। দেখে আসছি, সেটা দিয়ে হয়ে যাবো। এখন AWM না, AWM নেওয়ার দরকার নাই। আমি আপনার কথা কই শুনেন, যদি লেভেল 2 হয়ে যায় AWM তো সবসময় আমরা পাই না, কথা বুঝেন নাই? আর ইউজ করা হয় না। তাহলে একটা কাজ করুন নাকি, এটা কি আমরা যদি আপডেট করে দিই তাহলে কি এভাবে বসবো? আমরা কি লেভেল 2? আরে বাবুরে কত কষ্ট রে, AWM ছাড়া বসা যাইতে না। আচ্ছা AWM যদি কিনি তাহলে কি মানে কি আমরা যেভাবে বসছি এভাবে বসবো? তাহলে সেটাই করি। কত প্যারা রে ভাই। ওকে আমরা AWMটা নিতেছি। ও ভাই সাব কি কি আছে দেখছেন, একটু লাইব্রেরিতে গেম লাইব্রেরিতে থাকুক নাকি ভাই। কালেক্টেড লেভেল 62 ভাই। ও ভাই ডান্স পাই গেছে, এটা কেমন ডান্স এটা? আচ্ছা এগুলা পরে করবো যা আছে। আর 306টা আছে, কি করতাম কোন এবার? ও হয় 8x, হ্যাঁ হ্যাঁ 8x 6x দুটাই নিয়ে আনি না, পারলে 4x লইলাম। ও 4x তো পারতাম না, 75-এর জন্য পারতেছি না। আচ্ছা মোটামুটি আমাদের ড্রাভিন এক্সপ্রেস সব কিছু কমপ্লিট হয়েছে নাকি ভাই? আর 31 কয়েন আছে, এটা কী করতাম? এটা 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 ওকে আলহামদুলিল্লাহ। এই আমাদের একদম একদম ক্লোজ, খালি খালি হয়ে গেলাম।
ও ভাই সাব কেমন কি অবস্থা, লবিতে দুইজন বইসা রয়েছে, মানুষ মনে করবে এটা গেম।